এ মদন তিনটে চা দে তো। আরে ফটোজি আমি তো সেই সকাল থেকে তোমকেই খুঁছছিলাম গো। আরে কেন হবে? আরে মদন তুই আবার হঠাৎ ফটোকে খুঁছছিস কেন? পল্টু কি হয়েছে জানো? আজকে সকাল বেলায় ফটো শালা এসেছিল আমার দোকানে। হ্যাঁ তাই এসেছিল তো কি হয়েছে? আর বলো না ল্যাঙ্গচা সকাল বেলায় ফটো শালা আমার দোকানে এসে বলছে, নারালে 5 টাকা আর হ্যান্ডেল মালে 10 টাকা। কি করে? আমার বউটাও দুদিন ধরে বাক্সবাড়ী গেছে।